সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে জাতমান সম্পন্ন শাহিওয়াল জাতের গরু দেখাবো, যে গরুগুলা কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাহাঙ্গীর ভাই। চলুন কথা বলবো জাহাঙ্গীর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কালেকশন সব মিলে কতগুলো করেছেন?
9 পিস ভাই, আজকেও 9 পিস,
9টা। আচ্ছা, এই কালেকশনগুলো সবই কি 25 সালের উপযুক্ত?
সব 25 সালের উপযুক্ত।
তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন জাতমানের গরু আজকে নিয়ে আসছেন। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি,
9 পিসই শাহিওয়াল, তারপরে আজকেও থাকবে আবার ধামাকা অফার, আজকেও কাস্টমারের জন্য ধামাকা অফার থাকবে।
আজকেও ধামাকা অফার থাকবে। আচ্ছা, কি জাতের গরু এটা?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি, লাভি কম্বলগুলা দেখবেন, রংটা দেখবেন, বয়সের দিক থেকে এটা 16 মাস।
আচ্ছা, বয়সের দিকে কেমন হবে এটা? 16 মাস। দর্শক, রং, কালার, স্ট্রাকচার দেখেন, প্রতিটা গরুর ক্ষেত্রে ওর গঠন দেখবেন। ভাই, এই গরুটা কেমন দাম হলে দিতে পারবেন আজকে?
এগুলোটার দাম 1,10,000 টাকা।
1,10,000।
ওই যে আগেই বলছি যে ধামাকা অফার, একবার অফারই থাকবে।
আজকে শুধু অফারই থাকবে 1,10,000।
জি,
আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে গরু,
এগুলোটার মাজা নাভি ওর চাইতে আরো আরো সুন্দর।
নাভি, মাজা, চূড়া, মানে এটার গঠনটা আরো আগের তুলনায় সুন্দর।
হ্যাঁ, আরো সুন্দর, আরো সুন্দর।
জাতটা কি এটার?
শাহিওয়াল, একবারে 100% শাহিওয়াল।
শাহিওয়াল, 100 শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স 16 মাস 17, এরকম 16 থেকে 17 এর মধ্যে।
16 বা 17 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম 1,12,000 টাকা।
1,12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গিয়ে দর্শক কিছুটা দাম দর বলতে পারবে?
একটু বলতে পারবে।
একটু বলতে পারবে।
জি,
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
এই গরুটা ওইটার একই কালার, কিন্তু ওর চাইতে এটা লম্বা এবং ওজনেও বেশি আছে।
2 এবং 3 মনে হচ্ছে একই কালার, ওজনে বেশি আছে নাকি? আচ্ছা আচ্ছা, জাতে তো শাহিওয়াল।
শাহিওয়াল।
দর্শক, নাভি কম্বলগুলো দেখেন প্রতিটা গরুর ক্ষেত্রে এবং গঠনটা দেখেন, মাথা, চূড়া।
হ্যাঁ, নাভি কম্বলগুলো দেখেন।
বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স এরকম 16-17 মাস।
16 থেকে 17 মাস। দামে কেমন হবে এটা?
এই গরুটার দাম রাখবো 1,12,000।
1,12,000 টাকা।
জি, সুযোগ একটু হালকা আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে 4 নম্বর গরু। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
এটাও শাহিওয়াল, কিন্তু এটা আরো গঠনে আরো সুন্দর এবং হ্যাঁ, এবং মোটা সোটা।
গঠন ভালো এবং মোটা সোটা নাকি? কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স 17 থেকে 18 মাস।
17 থেকে 18 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু।
ওজনে কেমন আসতে পারে?
ওজনে এটা প্রায় 4 মনের একটু কম হবে, 3.5 মনের।
4 মানে কিছুটা কমে যাবে, 3.5 মানে বেশি হবে।
হ্যাঁ, 3.5 মনের একটু উপরে হবে।
দামে কেমন রাখবেন এই 4 নম্বরটা?
এটার দাম রাখবো 1,15,000।
1,15,000। দাম দরের সুযোগ আছে?
15,000। সুযোগ একটু হালকা আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
এই গরুটা কিন্তু ওর চাইতে অনেকটাই লম্বা, অনেকটাই লম্বা।
মাশাআল্লাহ, টকটকে খয়েরি কালার। আগেরগুলোর তুলনায় অনেকটা লম্বা এবং জাতেও ভালো নাকি?
হ্যাঁ, জাতেও ভালো।
আজকের কালেকশন এটা কয় নাম্বার? 4 নাম্বার গরু, 5 নাম্বার গরু।
এটা 4 নাম্বার গরু। হ্যাঁ, এটা 5 নাম্বার। হ্যাঁ হ্যাঁ, 5।
বেশ লম্বা চওড়া, নাভি কম্বল যুক্ত। জাতে কি এটা?
শাহিওয়াল, একদম 100% শাহিওয়াল।
5 নাম্বার কালেকশন, এটা শাহিওয়াল জাতের গরু, 100 ব্রিডের শাহিওয়াল গরু। আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ওজন এটাও 3.5 মনের একটু উপরে হবে।
3.5 মনের উপরে হবে। দাম কেমন রাখবেন?
এটার দামও 1,15,000।
1,15,000। এখানে তো দাম দরের সুযোগ কিছুটা থাকছে নাকি?
একটু হালকা পাতলা থাকবেই, একটু থাকবে, হ্যাঁ, কিন্তু সীমিত।
মানে যেটা বলছেন এখানে কিছুটা হাতে আছে। আচ্ছা আচ্ছা, পরবর্তী 6 নাম্বারটা দেখেন।
তারপরে একটা ধামাকা।
আচ্ছা, এগুলা ওগুলোর তুলনায় বেশ বড় মনে হচ্ছে প্রথমগুলোর থেকে।
হ্যাঁ, প্রথমগুলোর থেকে এটা বড় এবং মোটা সোটা, সব দিক থেকে উন্নত, এবং চামড়াটা, হ্যাঁ, নাভি কম্বল এবং ওর এটা জাত শাহিওয়াল।
নাভি কম্বল বেশ ঝুলন্ত। জাত কি এটার? শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স 18 মাস।
18 মাস।
জি
আজকের কালেকশনের এটা যে আপনার 6 নম্বর গরু, এটার ওজন কেন ধারণা দেন কতটুকু হতে পারে?
জি। এটার ওজন 4 মণ।
4 মণ।
জি।
দাম কেমন হবে?
এটার দাম রাখবো 1,18,000।
1,18,000 টাকা।
জি, হালকা সীমিত থাকবে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী 7 নম্বর, এটা সম্ভবত 7 নম্বর গরুটা নিয়ে কথা বলি। কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু,
শাহিওয়াল ওটার চাইতে এটা কিন্তু লম্বা, লম্বা এবং হাইট একটু উঁচা।
লম্বা, হাইটে উঁচু। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত। কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স 18 মাস।
18 মাস। আচ্ছা আচ্ছা ভাই, এটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন 4 মনের একটু কম হবে ভাই, একটু কম হবে, কিন্তু এটার দাম রাখবো 1,16,000।
4 মানে কিছুটা কমে যাবে। দাম কেমন রাখবেন? 1,16,000।
জি।
আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনের 8 নাম্বার।
পাশের এই দুইটা গরু ভাই একটু ভিন্ন জাতের, ব্রাহ্মার কিছুটা ক্রস আছে এবং লাভি কম্বল, হ্যাঁ, এবং এর গঠনটা দেখবেন, এবং লাভি এবং লম্বায় উঁচায় হাইটে সব দিক থেকে পারফেক্ট এটা।
কি জাতের? ক্রস থাকতে পারে নাকি?
এই দুইটা গরু, জি, এই দুইটা গরু একদম 100% মনে করেন সব দিক থেকে পারফেক্ট।
সব দিক থেকে পারফেক্ট নাকি? কয় মাস বয়স আছে এটা?
এটার বয়স 18 থেকে 19 মাস।
18 থেকে 19 মাস। দামে কেমন নেবেন এটা?
এটার দাম 1,22,000।
1,22,000।
জি, একটু হালকা সুযোগ থাকবে।
ফিক্স নাকি দাম দরের সুযোগ আছে? শেষেরটা দেখান, এটাও কি ওই একই জাত?
একই জাত, এবং এই গরুটা ওর চাইতে আরো সুন্দর। এর লাভি, হ্যাঁ, এর লাভিটা এবং কম্বলটা দেখবেন
মানে ব্রিডটা ভালো এসছে। নাভি কম্বল দেখেন দর্শক, অনেক ঝুলন্ত।
এবং এর মাজাটা দেখবেন।
এর বয়স কেমন আছে?
এটার বয়সও ওরকম 19-20 মাস।
19 থেকে 20 মাস। দামে কেমন রাখবেন?
এটার দাম 1,23,000।
1,23,000 টাকা। এখানে যে গরুগুলো রয়েছে আজকের কালেকশনে 9টা গরু নাকি?
জি, 9টা গরু
1,10,000 থেকে শুরু করে 1,23,000 পর্যন্ত।
23 পর্যন্ত।
এই জায়গায় লটে কেউ যদি নিতে চায় কত হলে দিতে পারবেন?
লটে যদি আমার গরুগুলা 9 পিস আছে, কেউ যদি নেয়, কাস্টমারের জন্য ধামাকা অফার, এবারকার অফার হলো 11,500, 1,11,500 টাকা
জি, 1,11,500 টাকা পার পিস হলে দিয়ে দেবেন।
পার পিস দিয়ে দেবে।
দর্শক আবারও দেখেন গরুগুলো, প্রতিটা গরু হচ্ছে সুস্থ সবল, দেখার মতো, জাতমান সম্পন্ন। এই গরুগুলো নিতে গেলে অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।